অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে যাচ্ছে। আগস্ট মাস থেকেই mpo ভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য কার্যকর হতে পারে বাড়িভাড়া ভাতা ৪০% এবং চিকিৎসা ভাতা ২৫% বৃদ্ধি। ভিডিওটি দেখার আগে যে সকল শিক্ষক বা কর্মচারী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। এই খবরে সারা দেশের শিক্ষা অঙ্গনে আনন্দ ও স্বস্তির ছায়া পড়েছে। দীর্ঘদিন ধরেই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত mpo ভুক্ত শিক্ষক কর্মচারীরা নানাভাবে আর্থিক সংকটে ভুগছিলেন। সরকারি প্রতিষ্ঠানগুলোর মতো সমান সুযোগ সুবিধা না পাওয়ায় তারা বছরের পর বছর ধরে থেকে গেছেন পিছিয়ে। শিক্ষকদের পক্ষ থেকে বারবার দাবি ওঠে, একই পদের শিক্ষক যখন সরকারি প্রতিষ্ঠানে কর্মরত, তখন তার ভাতা অনেক বেশি। অন্যদিকে mpo ভুক্ত শিক্ষকেরা পান তুলনামূলকভাবে অনেক কম ভাতা। ফলে বাসা ভাড়া, চিকিৎসা কিংবা দৈনন্দিন জীবন চালানো হয়ে দাঁড়ায় কঠিন। তবে চলতি বছর এর বাজেট পেশ এবং চলমান আলোচনার মধ্যেই নতুন করে আলোচনায় এসেছে এই সুখবর। বাড়িভাড়া ভাতা ৪০% এবং চিকিৎসা ভাতা ২৫% পর্যন্ত বৃদ্ধি পেতে পারে আগস্ট মাস থেকেই। শিক্ষা মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয়ের যৌথ আলোচনা শেষে জানা গেছে, এই সুবিধাগুলো প্রথমে নীতিগতভাবে অনুমোদনের পর্যায়ে রয়েছে। চূড়ান্ত অনুমোদন পেলে আগস্ট মাসেই গেজেট আকারে প্রকাশ করা হবে এবং কার্যকর হবে চলতি অর্থবছর থেকেই। যদি এই প্রস্তাব কার্যকর হয়, তাহলে একজন এমপিও শিক্ষক বা কর্মচারী তার বর্তমান বেতনের সঙ্গে বাড়িভাড়া বাবদ অতিরিক্ত ১৫০০ থেকে ৩৫০০ টাকা পর্যন্ত পেতে পারেন। আর চিকিৎসা ভাতা বৃদ্ধি পেলে মাসিক স্বাস্থ্য ব্যয়ে আরও ৫০০ থেকে ১৫০০ টাকা পর্যন্ত সহায়তা পেতে পারেন। এই প্রস্তাব বাস্তবায়ন হলে প্রায় ৪ লাখেরও বেশি mpo ভুক্ত শিক্ষক ও কর্মচারী সরাসরি উপকৃত হবেন। একজন এমপিও কলেজ শিক্ষক প্রতিক্রিয়া জানিয়ে বলেন, এত বছর ধরে আমরা আমাদের প্রাপ্য সম্মান থেকে বঞ্চিত ছিলাম। এখন যদি সরকার সত্যিই এই ঘোষণা বাস্তবায়ন করে, তবে সেটি হবে আমাদের জীবনে একটি বড় আশীর্বাদ। তবে এখনও পর্যন্ত সরকারি গেজেট প্রকাশ না হওয়ায় চূড়ান্ত কিছু বলা যাচ্ছে না। তবে মন্ত্রণালয় সূত্র বলছে, চলতি মাসের শেষ সপ্তাহের মধ্যেই বিষয়টি চূড়ান্ত হবে। বিশ্লেষকরা মনে করছেন, এই সিদ্ধান্ত বাস্তবায়ন হলে শিক্ষক সমাজে মনোবল বৃদ্ধি পাবে এবং শ্রেণীকক্ষে ফিরে আসবে নতুন উদ্দীপনা। শিক্ষার মান উন্নয়নের জন্য এটি হবে এক যুগান্তকারী পদক্ষেপ। শেষ কথা, mpo ভুক্ত শিক্ষক ও কর্মচারীদের জন্য এটি নিঃসন্দেহে একটি বড় সুখবর। এটি শুধু ভাতার পরিমাণ বাড়ানোর বিষয় নয়, বরং এটি শিক্ষকদের সম্মান, মর্যাদা ও জীবনের মান উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ ধাপ। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি লাইক দিন, কমেন্ট করুন এবং সকল শিক্ষক বন্ধুদের সঙ্গে এই খবরটি শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো কারো মুখে হাসি এনে দিতে পারে।